রোজ মাসের মধ্যে 25টা দিনই তোর যেন শরীরটা খারাপ হয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। তো ভিডিও শুরুতেই দেখতে পেলে আরাধ্যার কতটা শরীর খারাপ। আরাধ্যার আজ শনিবার, আর সকাল থেকে vlogটা স্টার্ট করছে। আর আরাধ্যার শরীরটা খারাপ করেছে শুক্রবার ভোরবেলা একদম 4টে 4:30 থেকে খুবই জ্বর, হঠাৎ করে জ্বর এসেছে। আর সেই শুধু না মানে জ্বর আসার আগে শুধু কাঁপুনি দিচ্ছে, হাতে পায়ে যন্ত্রণা করছে আর জ্বর আসছে। তো ওষুধ দিচ্ছি, ডাক্তার যে ওষুধ লিখেছেন সেটাই দিচ্ছি, কিন্তু ওষুধে না পুরোপুরি জ্বরটা ছেড়ে যাচ্ছে না, ছাড়ছে আবার আসছে। তো কালকেই নিয়ে যেতাম ডাক্তারের কাছে, যেখানে ওকে ডাক্তার দেখাই উনি ওখানে বসেননি। আজকে নিয়ে যাব একটু দূরে বাড়ি থেকে, কিন্তু নিয়ে যাব। ডাক্তারের সাথে ফোনে যোগাযোগ করলাম, তো উনিই বললেন উনি কোথায় বসবেন, তো সেখানেই আজকে নিয়ে যাব। বাড়ি থেকে খানিকটা দূরে, বাড়ির পাশে যে চেম্বারে উনি বসতেন সেখানে দেখাতে গেলে আবার আগামীকালের জন্য আমাকে অপেক্ষা করতে হবে। তো আমি সেটা করব না, আমি আগেই দেখিয়ে নেব। তার জন্য মানে দূরে যেতে হবে, যাব, কিন্তু এইভাবে পড়ে থাকলে না আমার ভীষণ কষ্ট হয়, আমি থাকতে পারি না এইভাবে ওকে দেখতে। খুব চঞ্চল বাচ্চা যখন শান্ত হয়ে যায় না তখন বাড়ির লোকেরও মনটা খুবই খারাপ হয়ে যায়। শুধু আমি বলে না, আমার বাড়ির প্রত্যেকটা লোকের না মানে খুব মন মেজাজ খারাপ ওর জন্য, জানো তো। এই যে এখন আমি ভয়েসটা দিচ্ছি, ও কিন্তু রীতিমতো আমার কোলের মধ্যে শুয়ে রয়েছে, আর কোল থেকে না একদমই নামতে চাইছে না, মানে কোনো কাজ আমি ওকে রেখে করতে পারছি না। আসলে ওর দিকটাও দেখতে হবে, ওর শরীরটা এতটাই খারাপ। বাচ্চারা ওকে ডাকতে আসছে খেলার জন্য, কিন্তু ও খেলতে অবধি যেতে পারছে না, উঠে দাঁড়ানোর মতো অবস্থা নেই ওর, এমন মানে শরীরটা খারাপ হয়ে গেছে। দুদিনের জ্বরে একদম খাওয়া দাওয়া করতেই পারে না, সেই মানে ওর দিকে তাকালে রীতিমতো আমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে যেন। বাড়ির সামনে থেকে একটু শাকসবজি নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই একটু শাকসবজি খেতে ভালোবাসে মাছ মাংসের থেকে, তো একটু শাকসবজি নিলাম। আর ভিডিওর প্রথমে দেখালাম যে গেটের সামনে জল ঢালছিলাম, ওখানে মাছওয়ালা কাকু এসেছিলেন, ওখানে মাছ ওজন করেছেন বলে সেই জন্য কিন্তু গেটের সামনে আমি জল ঢেলে দিলাম। আর যাই হয়ে যাক না কেন, যত শরীর খারাপ হোক যাই হোক, কিন্তু পেট তো আর মানবে না, তো তার জন্য তো খাওয়া দাওয়া করতেই হবে, তাই না? দেখো একটুখানি সবজি নিয়ে নিলাম, আর একটু শাক নিলাম, আর কিছুটা ফ্রিজে আছে। যাই হোক, ওই পাঁচমিশালি একটা তরকারি করব আর একটু শাক ভাজবো। আর আরাধ্যা না চিংড়ি মাছের ভাপা খেতে চেয়েছে, দুদিন ধরে একদমই খাওয়া দাওয়া করতে পারছে না, তা আজকে নিজে থেকেই বলেছে, মা একটু চিংড়ি মাছের ভাপা করে দেবো, আমি দুটো ভাত খাবো। তা তোমাদের দাদাভাই চিংড়ি মাছ নিল বাড়ির সামনে থেকে, তো ওটা একটু ভাপা করে দেবো। আর ব্যাস এই, আর একটু ভোলা মাছ রান্না করব, ব্যাস আর কিছু করব না। আর তারপরে ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাই থাকলেই আমার এরকম 4-5 পদ রান্না হয়, না হলে কিন্তু আমাদের এক তরকারি ভাতেই মা মেয়ে দুজনের হয়ে যায়। মেয়েটা শরীর খারাপ, ইচ্ছাও করে না করতে, কিন্তু আবার এটাও ভাবি যে আর 2-3 দিন হয়তো থাকবে তোমাদের দাদাভাই, যেহেতু ডুয়ার্স থেকে জিনিসপত্র এখানে নিয়ে এসছে, তাই কিছুদিনের ছুটিতে, কিছুদিন বলতে ওই একটা সপ্তাহ ছুটিতে এসেছে। এবার ওরও তো প্রায় সময় হয়ে এসেছে, আবার চলে যাবে। তো ওখানে গিয়ে আবার কি খাবে না খাবে, তখন না আমার আর ভালো লাগে না কিছু ভালো মন্দ কিছু খেতে। তো সেই জন্য না থাকলে পরে মনটা খারাপ থাকলেও না চেষ্টা করি ওর জন্য কিছু বানিয়ে দেওয়ার। দেখো আমরা খাওয়া দাওয়া করে এবার কিন্তু বেরিয়ে পড়লাম ডাক্তার দেখানোর জন্য। আর বলে না, কপালে দুর্ভোগ থাকলে সেটা কোথায় যাবে। বেরোলাম মেন রোডের উপর থেকে গেলে কিন্তু আমাদের 15 মিনিটও লাগে না। সেখানে মেন রোডে গেছি, খানিকটা যাওয়ার পরেই ওখান থেকে আবার ব্যাক করে পাঠিয়ে দিল, কারণ ওই দিকে গেলে নাকি রাস্তা বন্ধ, যাওয়া যাবে না। ওখান থেকে বলল যে ভিতরের রাস্তা দিয়ে যেতে, ভিতরের রাস্তা দিয়ে যাব। ব্যাস খানিকটা যাওয়ার পরে গলির মুখ পুরো মানে খুঁড়ে রেখেছে, ওখান থেকে যাওয়া যাবে না, মানে যাওয়ার কোনো রাস্তাই নেই ওখানে। আশেপাশে সবাই বললো পাশের রাস্তা দিয়ে চলে যেতে, পাশের গলি দিয়ে গেলে চলে যাওয়া যাবে। পাশের গলি দিয়ে গিয়ে খানিকটা যাওয়ার পরে আর রাস্তা নেই। এইবার কি করবে, সেই টোটোওয়ালা কাকু রাস্তায় যাকেই পাচ্ছে জিজ্ঞাসা করছে কোথা থেকে গেলে পরে মানে তাড়াতাড়ি পৌঁছানো যাব। এমন রাস্তা বলছে, ঘুরে ফিরে সেই একই জায়গায় এসে দাঁড়িয়ে যাচ্ছে। মানে এমন কপালে আজকে দুর্ভোগ ছিল কি বলবো। আমরা তো ভাবছিলাম হয়তো ডাক্তার পাবোই না, ডাক্তার নিজে 4টের সময় টাইম দিয়েছেন। তো যাই হোক, কপাল ভালো ছিল, একদিক না একদিক থেকে তো মানে ভগবান বাঁচিয়ে দেয়। তো কপালটা ভালো ছিল যে ডাক্তার রাউন্ডে চলে গেছিলেন, তো তার জন্য আমার গিয়ে একটু বসেই থাকতে হয়েছে, প্রায় 1 ঘন্টা 15 মিনিট বাদে আরাধ্যাকে উনি দেখলেন আর কিছু ওষুধও উনি দিলেন। যাই হোক, আমি যেখানে গেছিলাম ওটা নার্সিংহোম, আর নার্সিংহোমের ভিতর ভিডিও করাটা খুব একটা ভালো দেখায় না, কিছুটা রুলসের বাইরেও। তো তার জন্য আমি কিন্তু ওর ভিতরে আর কোনো ভিডিও করিনি। আবার বাইরে বেরিয়ে এসে তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে আর বলবো না যে আশা করি ভালো লাগবে এই কথাটা, কারণ এই কথাটা শুনতে তোমাদের কারোরই ভালো লাগবে না। তোমরা যে পরিমাণে আরাধ্যাকে তোমরা ভালোবাসা দিয়েছো, তো আরাধ্যার কিছু হলে পরে তোমাদেরও মন খারাপ হয়ে যায়, এটা আমি জানি। ওর এতটা শরীর খারাপ দেখে কারোর এই ভিডিওটা দেখতে ভালো লাগবে না। আর ওর শরীর খারাপের জন্য আমি খুব একটা কাউকে সাপোর্টও করতে পারছি না, কারণ এতটাই শরীর খারাপ না, যখন জ্বরটা আসছে তখন ওর হাতে পায়ে রীতিমতো যন্ত্রণা করছে, তখন কোলে উঠে বসে থাকে, শুধু খালি মানে কাঁদতে থাকে। সারাটা দিন ওর চোখে জল দেখতে পাবে, শুধু কাঁদছে, মানে এত কষ্ট হচ্ছে না। ওর কষ্টটা হয়তো আমি মা, আমার তো খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, কিন্তু ওর যে কষ্টটা সেই কষ্টের ভাগটা তো আমি নিতে পারছি না। তো ও যখন মানে জ্বরটা আসে না তখন খুব কান্নাকাটি করছে আর হাতে পায়ে খুব যন্ত্রণা করছে। আর দেখো ওকে ডাক্তার দেখানো হয়ে গেছে, ভিতরে কোনো ভিডিও করিনি, এখন বাইরের দিকে চলে যাচ্ছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর চলো এবার আমি বাড়ির দিকে রওনা দেবো, তার আগে ওর জন্য কয়েকটা ওষুধ নিয়ে নেবো। আর ওকে যে ডাক্তার দেখেন ওনার লেখা ওষুধগুলো কিন্তু একদমই মানে অন্য কোনো ওষুধের দোকানে না খুব একটা পাওয়া যায় না। উনি যে যে এরিয়ায় বসেন সেই এরিয়ারই ওষুধের দোকান ছাড়া ওই ওষুধগুলো পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তো এই নার্সিংহোমটাতেই আমি এসেছিলাম দেখাতে। এবার নার্সিংহোমের অপোজিটেই ছিল ওষুধের দোকান, তো ওর পাপাকে বললাম যে এই ওষুধের দোকান থেকে ওষুধগুলো নিয়ে নাও, কারণ এরপরে আমাদের ওখানে গিয়ে এই ওষুধগুলো আমি আর পাবো না। আর আরেকটা হচ্ছে আমি বাড়ির পাশে যেখানে দেখাই ওখানেও তাই, উনি দেখে প্রেসক্রাইব করেন যে ওষুধগুলো, ওইগুলো ওই ওনাদেরই ওই ওষুধের দোকান থেকেই সব কিছু পাওয়া যায়, বাইরে কোনো ওষুধের দোকান থেকে আমি পাই না। আর নার্সিংহোমটার নাম আমি তোমাদের দেখালাম না, এখানে এগুলো দেখানো অ্যালাউ নেই, রুলসের বাইরে, তো আমি কিছু দেখাচ্ছি না। আর আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ফেরার সময় আমরা কিন্তু রোডের উপর থেকেই এলাম, কোনো রকম কোনো সমস্যা হয়নি, আর খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পেরেছি।
আর চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আশা করি এর পরের vlogটা ভালোই দিতে পারবো, জানি না কী হবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওতে আমি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিচ্ছু করতে বলবো না। আর দেখো আরাধ্যার আজকের খাবার সন্ধ্যাবেলা এইটুকুই, ও রাতেরও এইটুকুতেই হয়ে যায়, আর রাতেও খায় না কিচ্ছু। এই যে এইটুকু মুড়ি নিয়েছি, তাও পুরোটা ওকে খাওয়াতে পারবো না, যেটুকু ও খায় বমি করে ভাসিয়ে দিচ্ছে। এই হচ্ছে ওর শরীরের অবস্থা। তো চলো আজকের মতো টাটা, আর হ্যাঁ বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
একটু ই করো মাম্মাম। একটু কি হয়েছে বলে দাও, কি হয়েছে তুমি?
শরীর খারাপ আমার।
কি হয়েছে শরীরে, কি হয়েছে?
জ্বর হয়েছে আমার। বাবা আগে বমি হয়েছে।